শুধুমাত্র বেসনের সাথে দুটি জিনিস মিক্স করে এই শীতকালে মুখে লাগাও, দেখবে তোমার স্কিন দুধের মতো ফর্সা হবে, সফট, সাফল, বিউটিফুল, টান টান হয়ে যাবে।
শীতকালে, হ্যাঁ বন্ধুরা, বেসন, এই বেসন কিভাবে মাখতে পারলে আমাদের স্কিনটা কিন্তু এই শীতকালে প্রোটেক্টেড থাকবে, স্কিনের গ্লো বাড়বে। এই যে অ্যাকনে, ব্রণ হচ্ছে শীতকালেও দেখবে অনেকে আমায় বলছো দিদি এই শীতকালেও আমাদের মুখে প্রচণ্ড পরিমাণ অ্যাকনে, পিম্পলস, ব্রণ দেখা যাচ্ছে। সেই সমস্ত ব্রণ হয়ে দাগ ছেড়ে গেছে, একটা ব্রণ খুঁটে ফেললেই দেখবে সেই ব্রণটা আরও চারটে বন্ধুকে ডেকে আনে আর প্লাস দাগ ছেড়ে যায়, সেই ব্রণর দাগ উঠে যাবে, মেচেতা পিগমেন্টেশনের দাগ বসে যাচ্ছে, সানট্যান তো ইনস্ট্যান্টলি দূর করবে। যাদের ওপেন পোরের সমস্যা আছে, পোর বড় বড় হয়ে যাচ্ছে, ডিপ ক্লিন হচ্ছে না, তার ফলে কি হচ্ছে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। শীতকালে কিন্তু এই ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বেড়ে যাবার প্রবণতাটাও খুব বেশি থাকে। তার কারণ শীতকালে তো আমরা স্কিনটাকে ডিপ ক্লিন করতে পারি না, ঠান্ডা লাগে, সবসময় আমরা ডিপ ক্লিন করি না। কিন্তু আজকে আমি তোমাদের এই বেসনের সঙ্গে জাস্ট দুটো জিনিস মিক্স করে সপ্তাহে একদিন করে করবে, তোমার স্কিন দেখবে আর কোনো রকম সমস্যা হচ্ছে না। ব্রণ থাকলে আস্তে আস্তে সেই ব্রণ মিটে যাচ্ছে, ব্রণর দাগ মিলিয়ে যাচ্ছে, তোমার স্কিনের পোরগুলো ডিপ ক্লিন হচ্ছে, কাজেই ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা আর থাকছে না, স্কিনটা দিনে দিনে চকচকে উজ্জ্বল ফর্সা হয়ে যাচ্ছে।
তো দেখো ফার্স্ট স্টেপ যেটা করব আমি, সবার প্রথম নিচ্ছি এখানে নারকেল তেল। নারকেল তেল না আমার স্কিনকে বয়সের ছাপ আসতে দেয় না, রিঙ্কেল আসতে দেয় না, স্কিনের কোলাজিনকে রিবিল্ড করে, ঠিক আছে। আর নারকেল তেল আমাদের সবার ঘরে আছে। তো আমি নিলাম 1 চামচ মতন নারকেল তেল আর হাফ চামচ মতন এখানে আমি বেসন নিলাম, একদম সামান্য, ঠিক আছে। আর দিচ্ছি হাফ চামচেরও কম, একটা চামচের 4 ভাগের 1 ভাগ কফি, একদম সামান্য পরিমাণ কফি, বেসন আর নারকেল তেল। জাস্ট এই তিনটে জিনিস দেখো আমি মিক্স করে নিচ্ছি। এটা একটা মাইল্ড স্ক্রাবার হচ্ছে, আর এটা তোমার স্কিনকে ডিপ ক্লিন করবে, পোর ক্লিন করবে, ঠিক আছে। তো দেখো এই স্ক্রাবারটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এটা একটা অয়েল স্ক্রাবার বলতে পারো, কারণ এখন যেহেতু শীতকাল, শীতকালে কি হয় আমাদের স্কিনে ড্রাইনেসটা খুব বেড়ে যায়, ঠিক আছে। আর এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, তার ফলে কি হয় আরও রুক্ষ শুষ্ক হয়ে যায়। অনেকের দেখবে ছাল ওঠে, ঠোঁট ফাটে, স্কিনের মধ্যে একটা ডালনেস এসে যায়। তো এই স্ক্রাবারটা না তোমার স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো আসবে। আসলে কি জানো তো, আমরা মনে করি যে বোধহয় একটা কোথাও যাবার আগে একটা ভালো করে মেকআপ করে নেবো তাহলেই বোধহয় খুব ভালো দেখাবে, তা কিন্তু নয় জানো তো। স্কিনটা যদি তোমার তৈরি থাকে তাহলে দেখবে তোমাকে মেকআপ করলেও ভালো লাগবে, মেকআপ না করলেও ভালো লাগবে। তো দেখো আমি হালকা হাতে এই স্ক্রাবারটা দিয়ে স্ক্রাবিং করে নিলাম, 2 থেকে 3 মিনিট মতন স্ক্রাবিং করে নেবে। নিয়ে দেখো আমি মুখটা জাস্ট জল দিয়ে ধুয়ে এসেছি।
ফার্স্ট স্টেপটা করার পরে, স্ক্রাবিং করার পরেই আমার মুখটা কতটা গ্লেজ দিচ্ছে। তো চলো চলে যাই নেক্সট স্টেপে। এবার বানাবো একটা ফেস প্যাক। তার জন্য দেখো আমি নিলাম এখানে 1 চামচ মতন বেসন। বেসন বন্ধুরা, তোমরা আমার কথা শুনে বেসনের ব্যবহার শুরু করে দাও, কামাল হয়ে যাবে তোমার স্কিনে। তোমার স্কিন যে কোথা থেকে কোথায় চলে যাবে বুঝতে পারবে না। 1 চামচ বেসন নিলাম, হাফ চামচ কফি নিয়েছি। কফি কিন্তু অ্যান্টি ব্লেমিশেসের কাজ করে। কফি অল স্কিন টাইপ, তোমার স্কিন থেকে দাগ ছোপ তুলে দেয়, অ্যান্টি এজিংয়ের কাজ করে। আর দিলাম 1 চামচ গ্লিসারিন। এই শীতকালে গ্লিসারিন তোমার স্কিনের চমক বজায় রাখে। আর দিচ্ছি দেখো একটু টমেটোর রস। টমেটোর রস দিতে পারো, শশার রস দিতে পারো, আলুর রস দিতে পারো, যেটা তোমার সুবিধাজনক মনে হবে, যেটা তোমার স্কিনে স্যুট করে সেটাই দেবে। টমেটো, শশা অথবা আলুর রস। তো আমি নিলাম টমেটোর রস, কেননা টমেটো না একটা ন্যাচারাল ব্লিচের কাজ করে। টমেটো তোমার স্কিন থেকে সান ট্যানটা ইনস্ট্যান্ট দূর করবে স্কিনটাকে। আর সবথেকে বড় কথা, টমেটো না পোর ক্লিন করে এবং পোর মিনিমাইজ করে। যাদের ওপেন পোরের সমস্যা আছে, টমেটো কিন্তু সেই পোরগুলোকে অনেক ছোট করে দেবে। আর যার পোর যত ছোট তার স্কিনটা তত বেশি টান টান। ঠিক আছে, ফেস প্যাকটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার দেখো আমি ফেস প্যাকটা সম্পূর্ণ ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি বেসন। বেসন স্কিনকে ডিপ ক্লিন করে। বন্ধুরা, বেসন এমন একটা জিনিস যেটা কোনো ক্লিনজার কিন্তু বেসনকে বিট করতে পারে না। বেসন স্কিনকে ডিপ ক্লিন করে, স্কিনকে ফর্সা করে, উজ্জ্বল চকচকে করে। ব্রণ পিম্পলস যাদের আছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেসন অয়েল অ্যাবজর্ব করে। আর দিয়েছি কফি। কফি হচ্ছে অল স্কিন টাইপ একটা অ্যান্টি ব্লেমিশেস, যেটা তোমার অ্যান্টি ব্লেমিশেসের কাজ করে তোমার স্কিনকে একটা ডিটক্সিফাই করবে, যার ফলে তোমার স্কিনটা অনেক তাড়াতাড়ি উজ্জ্বল চকচকে হবে, গ্লোয়িং হবে, স্কিনের দাগ ছোপ মিটে যাবে। তো দেখো এই পুরো ফেসে এই ফেস প্যাকটা লাগিয়ে আমি অন্তত 10 থেকে 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পরে জাস্ট এটা জল দিয়ে ধুয়ে নেবে। আমি তোমাদের মুছে দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো স্কিনটা কিন্তু এতটুকু ড্রাই হয়নি, অথচ স্কিনটা কতটা গ্লেজ দিচ্ছে, দেখেছো? তোমরাও করে দেখো, তোমাদেরও স্কিন অনেক হেলদি হয়ে যাবে, চকচকে হবে, স্কিনটা গ্লোয়িং হবে। যে স্কিনটা কিন্তু আমরা সবাই চাই, দাগ ছোপ মুক্ত একটা হেলদি স্কিনই কিন্তু আমরা সবাই চাই, তাই তো? তো দেখো মুখটা আমি ভালো করে মুছে নিচ্ছি। এইভাবে মুছেও নিতে পারো ভিজে টাওয়েল দিয়ে, তারপরে ধোবে, তাহলে কিন্তু আরও ভালো হবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলোও বেরিয়ে যাবে। একটা টাওয়েল এইভাবে জলে ভিজিয়ে নিয়ে প্যাকটা এইভাবে জাস্ট রিমুভ করে দেবে। রিমুভ করার পরে তারপরে তোমরা এমনি নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে চলে আসবে।
তো চলো আমিও এবার মুখটা এমনি ফেস ওয়াশ কিন্তু করবো না, এই প্যাকটা লাগানোর পরে কিন্তু কোনো মতেই ফেস ওয়াশ করবে না, এমনি শুধুমাত্র জল দিয়ে দেখো আমি মুখটা ধুয়ে এসছি। তো তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা চকচক করছে, গ্লো দিচ্ছে একদম। স্কিনে কিন্তু একটু এতটুকু টান টান বা খিচা খিচা ভাব লাগছে না। এরপরে আমি ইউজ করছি গোলাপ জল। তোমরা যে কোনো টোনার ইউজ করতে পারো, তবে গোলাপ জল স্কিনের জন্য ভীষণ ভালো। স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, একটা গ্লো এনে দেয়, একটা পিঙ্ক আভা এনে দেয়। তো এই গোলাপ জলটা দিয়ে দেখো একটু চেপে চেপে এইভাবে বসিয়ে দেবে, ঘষে ঘষে কিন্তু মাখবে না, এইভাবে ট্যাপ ট্যাপ করে বসিয়ে দেবে যাতে স্কিনে ওটা অ্যাবজর্ব করে যায়। তারপরে আমি তোমাদের সাথে একটা সিরাম শেয়ার করেছিলাম, এটা দুর্দান্ত একটা সিরাম স্কিনের। এই সিরামটাই আমি ইউজ করছি, এটাও তোমরা বানিয়ে নিতে পারো, তাহলে এটাও তোমরা লাগাতে পারবে, আর তা নাহলে তোমাদের পছন্দ মতন যে কোনো ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে। তো দেখো এইভাবে হালকা হাতে মাসাজ দিয়ে লাগিয়ে দেবে, ঘষে ঘষে বা রগড়ে রগড়ে কিন্তু কোনো ক্রিম লাগাবে না, এইভাবে হালকাভাবে মাসাজ দিয়ে দিয়ে একটু স্কিনে বসিয়ে দেবে। এইভাবে চোখের তলায় আন্ডার আইতে একটু মাসাজ দিয়ে নেবে, দিয়ে স্কিনে কিন্তু এটা অ্যাবজর্ব করিয়ে দেবে। দেখবে স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে যাবে। এই স্কিন কেয়ারটা তোমরা করে দেখো, দিনে দিনে তোমাদের স্কিন কিন্তু চকচকে উজ্জ্বল, রিঙ্কেল ফ্রি হয়ে যাবে, টান টান মসৃণ হবে, স্কিন থেকে বয়সের ছাপটা আস্তে আস্তে দূরে চলে যাবে। ঠিক আছে, তো এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো ফল পাবে।
তো বন্ধুরা দেখলে কত সহজে একদম ঘরোয়া জিনিস দিয়ে আমি আমার স্কিনটা পুরো ডিপ ক্লিন করলাম, যার ফলে কিন্তু আমার স্কিনটা একদম টান টান মসৃণ, কোনো রকম ওপেন পোর সমস্যা, কোনো রকম সমস্যাই কিন্তু নেই। কারণ আমি এই ছোট ছোট স্কিন কেয়ারগুলো কিন্তু ভীষণভাবে বিশ্বাস করি এবং ভীষণভাবে মেনটেন করি। আমি যেগুলো ইউজ করি, করে ভীষণ উপকার পাই, সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এই স্কিন কেয়ারটা তোমরা সপ্তাহে একদিন কি দুদিন করতে পারো, ভীষণ ভালো ফল পাবে। আর তোমাদেরকে তো আমি ডেলি বেসিসে কিছু না কিছু স্কিন কেয়ার বলতেই থাকি, তার কারণ কি জানো তো? কারণ তোমাদেরকে তো আমি দেখতে পাই না, তোমাদের স্কিনটাও আমি বুঝতে পারি না, তাই আমি এটা ওটা ঘুরিয়ে ফিরিয়ে বলি, যেটা যার স্কিনে স্যুট করবে, যেটা যার প্রবলেমের সাথে যাবে, সেটাই সে করতে পারবে, তাই তো? তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও। তোমাদের এই ছোট্ট ছোট্ট লাইকগুলোতে না আমার কাজের অনেক বেশি ইন্সপিরেশন আসে, ঠিক আছে? তো লাইক দিও, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যাতে আমি এই ধরনের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।